আছেন? আমরা ঈদ শুভেচ্ছা বিনিময় করতে আসছি, সাথে সাথে আমাদের একত্রিশ দফা তারেক রহমান একটু পড়বেন, জি একটু সমন্বয় করবেন সবার সাথে।
সামনে অনেক অনেক
আসসালামু আলাইকুম। হ্যাঁ দাদা কেমন আছেন আপনি? হ্যাঁ, এইটা একটু পড়বেন। এইটা হলো আমাদের তারেক রহমানের একত্রিশ দফা, রাষ্ট্র বিনির্মাণে একত্রিশ দফা। তো এটা যদি আপনি পড়েন তাহলে বুঝবেন যে আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে কি করব, সেই বিষয়গুলো এখানে উল্লেখ আছে। আসসালাম, এত দিও না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই রাষ্ট্র বিনির্মাণে একত্রিশ দফা তারেক রহমানের, এই হ্যাঁ, এইটা আপনাদের সামনে একটু হাজির করতে চাই, একটু পড়বেন।
মামা শোনেন, আলমগীর ভাই আমাকে
ভালো আছেন আপনি?
আসলাম, চলো।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, এটা তারেক রহমানের রাষ্ট্র বিনির্মাণে একত্রিশ দফা, এটা পড়বেন এবং আপনাকে সবাইকে জানাবেন যে বিএনপি ক্ষমতায় গেলে কি করব আমরা, তাই না? আসসালামু আলাইকুম, এটা একটু পড়বেন।
এই আমার মামা জামা
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই রাষ্ট্র বিনির্মাণে একত্রিশ দফা তারেক রহমান, এটা একটু পড়বেন,
ভাই ছেলে
তাই না?
ওদিকটা দিয়ে আসো, ওদিকটা দিয়ে দাও, এই ওই সাইড দিয়ে দিয়ে দাও।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই? হ্যাঁ, এ আমাদের একত্রিশ দফা মূলত তারেক রহমানের যে রাষ্ট্র বিনির্মাণে একত্রিশ দফা, একটু পড়বেন ভাই। হ্যাঁ, বাড়ি গিয়ে পড়বেন।
এটা আমার
দিছে দিছে। হ্যাঁ
বাচ্চা
হ্যাঁ, বাদশাহ কি, আসসালামু আলাইকুম। এই যে বিএনপি ক্ষমতায় গেলে কি করবে, এটা তো মানুষকে জানাতে হবে, তাই না? সেটা হলো একত্রিশ দফা, নিজে পড়বা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? তো এই এই হলো রাষ্ট্র বিনির্মাণের একত্রিশ দফা। আমরা আসছি, একটু ঈদ শুভেচ্ছা বিনিময় করলাম আর একত্রিশ দফা আপনাদেরকে জানিয়ে গেলাম। আসসালামু আলাইকুম। আমরা একটু ঈদ শুভেচ্ছা বিনিময় করতে আসছি এবং সাথে তারেক রহমানের একত্রিশ দফা আপনাদের কাছে একটু পৌঁছে দিলাম। আপনারা কেমন আছেন? শুক্রিয়া। ভালো আছেন আপনি? হ্যাঁ। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন আপনি? জি, শুক্রিয়া। আসলে তারেক রহমান সাহেব রাষ্ট্র বিনির্মাণে একত্রিশ দফা, অর্থাৎ বিএনপি ক্ষমতা গেলে কি করবে সেই বিষয়গুলো উল্লেখ আছে। জি, এটা একটু পড়বেন ভাইয়া। দাও দাও, তোমরা দাও। হ্যাঁ, দিয়ে দাও না।
চল গিয়ে
কি এখানে কি বাড়ি এইখানে?
এই বাড়ি এখানে।
তাহলে এটা পড়তে হবে এবং জানাইতে হবে। আসসালামু আলাইকুম। আমরা মূলত রাষ্ট্র বিনির্মাণে একত্রিশ দফা আপনাদের সামনে একটু হাজির করলাম এবং শুভেচ্ছা বিনিময় করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো বাবা? আমরা একত্রিশ দফা তোমাদের সামনে হাজির করছি, চিনো তো? হ্যাঁ, তো আমরা বিএনপির পক্ষ থেকে তোমাদের সামনে একটু শুভেচ্ছা বিনিময় করলাম এবং আমরা জানালাম যে তোমরা কেমন আছো, জানতে এলাম। ভালো আছো?
কেমন আছো তুমি? আচ্ছা, বিএনপি ক্ষমতা গেলে কি করবে বলো, তুমি কি করবে?
জনগণের সেবা করবে।
সেটা কোথায় আছে? এই একত্রিশ দফায়। এই একত্রিশ দফায় যেহেতু আছে, তোমার তুমি সদর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি, তোমার তো জানতে হবে, জনগণকে জানাইতে হবে। তোমাকে জনগণ যদি জিজ্ঞেস করে যে বিএনপি ক্ষমতায় যাবে, তুমি বলো ধানের শীষে ভোট দিতে, তা দিলে কি হবে? তাহলে এইটা এইটা জানাইতে হবে। জি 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 বাবা।